দাঁড়া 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 দাঁড়া, এই যে তত্ত্ব তত্ত্ব চলে আসছে, ধরো।
তত্ত্ব এইটা
কেমন লাগছে বলো?
আমি ভাবতে পারছি বাবা, ও তো উল্লেও গেছে।
দারুণ।
এক্সপ্রেশন এক্সপ্রেশন এইটা পড়তে হবে, পরে চলে পড়ো।
হ্যালো সবাইকে, অর্পিস হ্যাপি লাইফের অনেক দিন পর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই ব্লগটা হলো আমার বাবা মার পঞ্চাশতম বিবাহবার্ষিকীর একটি ছোট্ট ব্লগ। গত মার্চ মাসের সাত তারিখে আমার বাবা মার পঞ্চাশতম বিবাহবার্ষিকী ছিল। তার জন্য আয়োজন করেছিলাম একটা ছোট্ট অনুষ্ঠানের। সেই অনুষ্ঠানে ছোট ছোট কিছু ক্লিপ এবং ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই
বাহ।
কাল ছিল বাবা মার পঞ্চাশতম বিবাহবার্ষিকী, কিন্তু কাল ভিডিও করার ছিল না কোনো সময়, সুযোগ বা পরিস্থিতি। তাই ভাবলাম যে আজকের পরের দিনের সকালটা আপনাদের একটু দেখাই আর বলি কিছু কথা। এই যে এইভাবে কিছুটা ডেকোরেশন করেছিলাম, আর বাবা মাকে সকালবেলা একটা উপহার দিয়েছিলাম, তো সেটা আমার কাছে আছে, ওইটুকু ভিডিও করতে পেরেছিলাম, তো সেটাই। আর এই যে এইভাবে ছিল, এই জায়গাটাতে একটু কেক কাটা হয়েছিল, তারপর সবাই খাওয়া দাওয়া করেছিল। আমি সেই জায়গাগুলো আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি না। আর এই জায়গাটা হয়েছিল রান্না বান্না, ওই যে এখনও একটু গ্যাস সিলিন্ডারের এটা দেখা যাচ্ছে, বাসনপত্র দেখা যাচ্ছে। আর পরের দিনের বিধ্বস্ত আমি। তো যাই হোক, খুব আনন্দ হলো। অনেক দিনের ইচ্ছে ছিল, হয়তো আরও অন্যভাবে করার ইচ্ছে ছিল, কিন্তু করা হয়ে ওঠেনি। যতটুকু পেরেছি, অনেককে ডাকতে পারলাম, অনেককে পারলাম না। কিছু জায়গায় হয়তো
বিচ্যুতি ঘটে গেছে, কিন্তু কালকের আনন্দটা কিন্তু কম হয়নি। এত কাজের মাঝখানে সবাই যে সময় করে এসেছিল, এইটাই আমার কাছে অনেক বড় কথা। আর কালকের দিনটা স্মৃতিটাকে ধরে রাখার জন্যই আমি আজকে সকালে ভিডিওটা বানাচ্ছি, যে আমি কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখি কার কার কাছে কী কী টুকরো টুকরো স্মৃতি রয়ে গেছে, সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার কারণ এই দিনটা আমার কাছে সত্যিই অনেক স্পেশাল। আর thank you সবাইকে, খুব ভালো থাকবেন।